চাচা চাচা এই বাছুর আপনার হচ্ছে প্রাপ্তবয়স্কে আঠাশ তিরিশ লিটার দুধ দিয়ে ফেলবে।
তিরিশ কেজি। হ্যাঁ,
আর এই কেমন দুধ দেবে? মানে
এবার পাইলাম বিশ বাইশ প্রথম ভ্যানে দুই দাঁত চার এই এবার দিল পনেরো, চোদ্দ পনেরো দিল প্রথম ভ্যান
বিশ বাইশ লিটার দুধ পেলেন। আর আর এই যে রেড হলস্টিয়ানটা এই কত দুধ দিছে? চোদ্দ পনেরো লিটার। আর এর তো বললেন যে মনে হয় আঠারো লিটার না কত বললেন?
পনেরো ষোলো দিল প্রথম ভ্যান সব।
পনেরো ষোলো। দেখেন এর তুলনা, এর বডিটা দেখেন আর এর বডিটা দেখেন, এর চাইতে কতটা ছোট।
হুম,
কিন্তু ছোটটা আসলে বিষয় না, বিষয়টা হচ্ছে জাত। জাত যদি এক নম্বর হয় তাহলে কত বড় গরু এটি দেখার দরকার নাই।
আমি তো খারাপ করে একটা রাখিনি খামারে।
না না ঠিক আছে, এই জিনিসগুলি আসলে মানুষের বোঝা উচিত, জানা উচিত। হ্যাঁ, আর এগুলি মানুষ অনেকে বুঝতে পারে না। চাচা এই এই কতটুক দুধ দিছে তাহলে?
আমার খামারে তো ফার্স্ট এডি।
এটি ফার্স্ট দুধ দেওয়াতে চেহারা দেখি আসলে বলবে যে এগুলি দুধের মেশিন এরকম। তো ওই যেটি আর কি কথা, আপনি সবচেয়ে ভালো ব্যাপার কি আপনি জানেন, যে আপনি যে প্রতি তিন মাস পর পর কৃমির বুস্টার ডোজ করেন, এই যে এক্সট্রা কিছু মাল্টিভিটামিন যেমন রেনাসলিডি, ক্যাটাফস, অ্যামাইনোভেট, এই টাইপের ইনজেকশনগুলো দেন, এগুলা দিলে কি হয়, গর্ভধারণ ক্ষমতা বাড়ি যায়, কনসেপ্ট বাড়ি যায়, মানে প্রত্যেকটা বিষয়ে আপনার গরুর।
এটি ওই মুন্ডি বাচ্চা দেখছে না, এর পেটের প্রথম বাচ্চা,
ও এই যে যেটি টাকা আছে যে মুন্ডি,
এই এর পেটের ওই মুন্ডি বাচ্চা না সাদাটা।
ওই যে লালটা, ওই ওই লাস্টেরটা, মানে ওই লাস্টের মুন্ডি আর পেটের।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আপনি আশা করছেন যে আপনার গোয়ালে ওই সর্বোচ্চ সর্বোচ্চ দুধ দেবে, মানে ওই মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ ওকে এখন থেকে সব দানা খাওয়া ঠিক ঠিক ইয়া করছি তো।
ব্যাপারে যে গরু পালনে আপনার যে দশ লাখ টাকা বা বিশ লাখ টাকা বা পঞ্চাশ লাখ টাকা ক্যাশ, এটাই কিন্তু মেন ব্যাপার না। মেন ব্যাপার যেটি সেটি হচ্ছে আপনার গরুটা চিনতে হবে, গরুর সম্পর্কে জানতে হবে, জাত সম্পর্কে বুঝতে হবে, কোন জাত কি পরিমাণ খাবার খাইতে পারবে, কোন জাত কি কি যত্ন নিতে পারবে।
গরু গরু চিনা লাগবে, জানতে হবে। হ্যাঁ,
খালি চাইলেই যে আপনি আনসান যত্ন দেবেন তাও হবে না। যেমন এই গরুটা তো দেশি দেশি গরুর সাইজ,
আমি তো করো এটি করস
ওই তো করজ গরুর আপনার এই একটা বিশেষ সুবিধা যে আরে খাওয়া দাওয়া হবে দেশির সমান অল্প, স্বাস্থ্য হবে খুব একটা অতিরিক্ত হবে না, কিন্তু দুধ দিবে অসম্ভব।
পালা পালান দেখছে না, পালান দেখছে না কি আছে।
তাহলে ই এখন এখন রানিং দুধ দিছে না, এই কটুক দুধ দিছে
হ্যাঁ, এই এখন ধরো বর্তমানে আমি পনেরো ষোলো গালছের বাছুরে যে দেখলাম না, বাছুর খাওয়াছে অত তো খাওয়াইতে
আলহামদুলিল্লাহ। তাহলে একটা দোয়াশলা গরুতে যদি পনেরো ষোলো লিটার দুধ দেয়, তাহলে জাত দেখিয়ে যদি কিনতে পারে,
সকাল সকালবেলা টান দিলে দশ কেজি পাই, আবার বাছুরে লেগে ছেড়ে দিই, আবার বিকেলবেলা টান দিলে বাছুর তার এমনি এক মাস এরকম হইতে না, তাই না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। না এরকম দোয়াশলা দেখেই পুষতে হবে চাচা। তাহলে কি হবে জানেন, এই যে এই এর বডি কিনি অত্যন্ত বড়, এর বডি যার বড় তার খাবারও বড়, আর দুধ বেশি হবে ঠিক আছে, কিন্তু খাবারের তুলনায় যে আর দুধ বেশি আপনার, ঠিক আছে না, এই তুলনার যে দোয়াশলা লাভজনক।
আবার দুধও বেশি হবে যে। হ্যাঁ,
তাহলে এ এই দোয়াশলাতে দোয়াশলাতে মোটামুটি পনেরো ষোলো লিটার দুধ দেয়।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সব মিলিয়ে আপনার খামার পরিচালনা খুব সুন্দর, আর আপনি সব কিছু নিয়মকানুন মানেন, যার জন্য আপনার এই খামারে উন্নতি। মানে খামারে উন্নতি করতে হলে সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে বৈজ্ঞানিক নিয়মকানুন মানি সব কিছু মেনটেন করতে হবে। যেমন এই যে পায়ের নিচে কার্পেট দিয়েছেন, অনেক খামারে কিন্তু কার্পেট দেয় না। হ্যাঁ, এই অল্প স্বল্প খরচে কিন্তু বড় সড়ো ক্ষতিটা নিয়ে নেয়। আর এই জিনিসগুলি যাই বুঝবে তার জন্যই গরু পালনটা পারফেক্ট। ধন্যবাদ সবাই।